সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য এমডিজি বাস্তবায়ন অর্জনে বাংলাদেশ অন্যতম সফল দেশ হিসেবে বিবেচিত। এমডিজি বাস্তবায়নের দৃঢ় ভিত্তিকে বিবেচনা নিয়ে আমরা এসডিজি বা টেকসই উন্নয়ন লক্ষ্যসমূহ বাস্তবায়নের জন্য এসব লক্ষ্যসমূহ জাতীয় উন্নয়ন পরিকল্পনা ও কৌশলে অন্তর্ভুক্ত করেছি। আন্তর্জাতিক সম্প্রদায় কর্তৃক নির্ধারিত 2030 সালের পূর্বেই এসডিজি বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। একটি উচ্চ পর্যায়ের তদারকি টিম এসডিজি বাস্তবায়নে কার্যক্রম সমন্বয় ও পরিবীক্ষণ করছে। একটি মধ্যম আয়ের দেশের অবকাঠামোগত চ্যালেঞ্জ বিবেচনায় নিয়ে আমরা প্রবৃদ্ধি সঞ্চারী কাঠামোগত রূপান্তরের একাধিক বৃহৎ প্রকল্প গ্রহণ করেছি। অপুষ্টিজনিত সমস্যাসমূহ জনগোষ্ঠী জাতীয় উন্নয়নের প্রধান সম্পদ। 1990 সাল থেকে বাংলাদেশে অপুষ্টিতে ভোগা জনগোষ্ঠীর হার ক্রমান্বয়ে হ্রাস পেলেও আর্থসামাজিক অন্যান্য ক্ষেত্রে অর্জিত সাফল্যের সঙ্গে তাল মিলিয়ে এক্ষেত্রে অগ্রগতি সাধিত হয়নি। কম ওজন, খর্বাকৃতি ও অন্যান্য অপুষ্টিজনিত সমস্যাগ্রস্ত শিশুর সংখ্যা কমিয়ে আনার জন্য মাতৃ ও শিশু পুষ্টি উন্নয়নের লক্ষ্যে এ খাতে সরকারি বিনিয়োগ ইতিমধ্যে বৃদ্ধি করা হয়েছে। আমরা জাতীয় পুষ্টি নীতি 2015 প্রণয়ন করেছি। ভবিষ্যতে আমরা পুষ্টি সেবা কার্যক্রম আরও প্রসারিত করতে চাই। দেশে ও বিদেশে বিভিন্ন ফোরামে আমি বহুবার উল্লেখ করেছি যে বিশ্ব আজ সন্ত্রাস ও সহিংস জঙ্গিবাদ নামক দুটি অন্যতম চ্যালেঞ্জের সম্মুখীন। যে কোনো ধরনের সহিংসতার বিরুদ্ধে আমাদের সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। দেশে জঙ্গিবাদ দমনে আমরা সক্ষম হয়েছি। জঙ্গিবাদের অভিশাপ থেকে সমাজকে মুক্ত করার লক্ষ্যে ভবিষ্যতে জঙ্গিবাদ দমন কার্যক্রমকে আরও শানিত করা হবে। ভদ্রমহিলা মহোদয়গণ, বাংলাদেশ অমিত সম্ভাবনার দেশ। আমার দেশের মানুষ অত্যন্ত সাহসী, দৃঢ়চেতা এবং পরিশ্রমী। নিজেদের ভবিষ্যৎ বিনির্মাণ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আমরা দৃঢ় প্রত্যয়ী। আমরা ইতিমধ্যে মানব উন্নয়ন সূচক মাধ্যম ক্যাটাগরির দেশ এবং মাথাপিছু আয় বিবেচনায় নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা সহসাই স্বল্পোন্নত দেশের ক্যাটাগরি থেকে বেরিয়ে আসব এবং 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ। আমাদের প্রত্যাশা, আমাদের উন্নয়নে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে বিদ্যমান অংশীদারিত্ব ভবিষ্যতে আরও শক্তিশালী হবে। আমাদের সমস্ত উন্নয়ন পরিকল্পনা রূপকল্প 2021 এবং রূপকল্প 2041 জাতির পিতার স্বপ্নের ক্ষুধা, দারিদ্র্য, অশিক্ষা ও বঞ্চনা মুক্ত সোনার বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করে যাচ্ছি এবং আমি বিশ্বাস করি আমরা তা অর্জনে সক্ষম হব ইনশাআল্লাহ।
আমাদের যত পরিকল্পনা, আমরা এই লক্ষ্য অর্জনের সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করে আমাদের পরিকল্পনা আমরা গ্রহণ করছি। বিশ্বব্যাংক আমাদের অন্যতম প্রধান উন্নয়ন সহযোগী। আমাদের এই প্রয়াসে বিশ্বব্যাংক আরও জোরালো ভূমিকা রাখবে এ প্রত্যাশা আমি করছি। আমরা শুধু আমাদের নিজেদের দেশ না, আমাদের দেশ, আমাদের অঞ্চল এবং এই বিশ্বকে আমরা এক দারিদ্র্য ও ক্ষুধামুক্ত করতে চাই। সেই লক্ষ্য নিয়েই সকলে একযোগে আমরা কাজ করে যাব, এটাই আমাদের অঙ্গীকার।